শক্ত করে এই কথাটাকে ব্যক্ত করতে একটি আয়াতের তাফসীর করব, জানিয়েছি তার আলোকে কেরাম ওলামা তার আলোকে কেরাম ওলামায়ে কেরামগণ তাফসীরের জন্য যে শর্তগুলো কন্ডিশনগুলো তুলে ধরেছেন সেইটাকে উপেক্ষা করে নিছক এক কিচ্ছা কাহিনী বলে কলা বাজাইয়া তারপরে আপনি নেমে যাবেন আর বলবেন আপনি মুফাসসির। এইটা তাফসিরের সাথে প্রতারণা বই কিছু নয়। যদি তাফসির হইতে হয় নাম্বার ওয়ান তাফসির, হাজার উলামায়ে কেরাম থাকতে পারেন, বিন্দু মাত্র ভয় আমার নাই। এক নাম্বার তাফসির যার উপরে আর কোন তাফসির কল্পনাই করা যায় না, যার চাইতে অথেন্টিক আর কোন তাফসির নাই, সেই তাফসিরের নাম হলো তাফসিরুল কোরআন বিল কোরআন। আবার বলছি, তাফসিরুল কোরআন বিল কোরআন, কোরআনের তাফসির কোরআন দিয়া। চারটা তাফসির একদম অথেন্টিক, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। দুই নাম্বার তাফসিরুল কোরআন বিল আহাদিস ওয়াস সুনান, তিন নাম্বার তাফসিরুল কোরআন বিআকওয়ালিস সাহাবাতি ওয়াত তাবিঈন, চার নাম্বার তাফসিরুল কোরআন বিল লুগাতিল আরবিয়্যা। আরবি ভাষায় এই শব্দটা কোন অর্থে ব্যবহৃত হয় আমি জানি না, বাকি দুইটার মধ্যে যেতে পারবো কিনা। আমি প্রথম দুইটা থাকার চেষ্টা করব। তাফসিরুল কোরআন বিল কোরআন, তাফসিরুল কোরআন বিল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এক জায়গায় একটা জিনিস সংক্ষিপ্ত করেছেন, আবার নিজেই সেটা অন্য জায়গায় ব্যাখ্যা করে দিয়েছেন। যেমন আপনাদের চেনা জানা জায়গা থেকে দেখাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার মধ্যে, যেই সূরা ফাতিহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবধারিত করলেন, ফরজ করলেন, মুক্তাদি হোক ইমাম হোক সবার সূরা ফাতিহা পড়া লাগবে, আর না হলে সালাত হবে না, কমপ্লিট হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা সালাতা লিমান লাম পড়ে না তার সালাত হয় না। এই সূরা ফাতিহার একটা আয়াতের তাফসীর আমি দেখাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার 5 নম্বর এবং 6 নম্বর আয়াত ইরশাদ করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। Show us the straight way. ও আল্লাহ সিরাতে মুস্তাকিম দেখায় দেন ওই সকল লোকদের সিরাত বা পথ, আল্লাযীনা আন'আমতা আলাইহিম, যাদের উপরে you have already bestowed your favor and নিয়ামত, যাদের উপর আপনি নিয়ামত বর্ষণ করেছেন। এর ব্যাখ্যা আপনি সূরা ফাতিহার মধ্যে প্রশ্নই আসে না। সূরা বাকারা এক পারা, দুই পারা, তিন পারা, চার পারার মধ্যে আপনি পাবেন না। এর ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনে কারীমের আরেকটা আয়াত দিয়ে করে দিয়েছেন। অতএব এই তাফসিরের বাহিরে গিয়ে অন্য কেউ যদি কোনো তাফসির করে, তাহলে তার তাফসিরটা নিতে পারছি না, যেহেতু আল্লাহ নিজে এটার তাফসির করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা নিসার মধ্যে পঞ্চম পারার 8 নাম্বার পৃষ্ঠা, আয়াত নাম্বার 69, কোরআন থেকে উলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহু আকবার, রফীকা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তার শয়তান তাকে প্ররোচিত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বাবা আদমকে দুনিয়াতে নামিয়ে দিলেন, ঘটনা সত্য, অসংখ্য সূরায় আলোচনা রয়েছে, সূরা বাকারা, সূরা তাহা, সূরা সাদের মধ্যে, আরো অন্যান্য সূরার মধ্যে। সূরা বাকারা থেকে বলছি, আয়াত নাম্বার 37। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আদম আল্লাহর নিকট থেকে কয়েকটা কথা শিখে নিয়ে সেই কথা দিয়ে তওবা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কালিমাত শব্দটা, এর ব্যাখ্যা আপনি সূরা বাকারায় পাবেন না, সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মাইদা, সূরা আনআমের মধ্যে পাবেন না। 1, 2, 3, 4, 5, 7, 5, 6, 7 পারার মধ্যে আপনি পাবেন না। এর ব্যাখ্যা করতে হলে আপনাকে যেতে হবে সূরা আরাফের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে নিজেই এর ব্যাখ্যা করে দিয়েছেন। সূরা আরাফ অষ্টম পারার 12 নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার 23। এই যে ঠিক আমার আঙ্গুলের নিচে যে আয়াতটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা, এটার উসিলা আমারে মাফ করে দেন। তখন আল্লাহ তাকে মাফ করছেন। ওইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সেই কালিমাগুলোর ব্যাখ্যা করে দিয়েছেন। তাফসীরুল কোরআন বিল কোরআন, 2 নাম্বার তাফসীরুল কোরআন বিল আহাদিস ওয়াস সুনান। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাতের কথা বলেছেন, আপনি ফজরের সালাত কিভাবে পড়বেন এটা কোরআনের মধ্যে নাই, কোনোভাবেই নাই। জোহরের সালাত কিভাবে পড়বেন কোরআনের মধ্যে মোটেও নাই। তাশাহুদে কি পড়বেন, মাগরিবে কেমনে পড়বেন, মাগরিবের রাকাত কয়টা কোরআনের মধ্যে মোটেই নাই। এর ব্যাখ্যা তাফসীর আপনি কোথায় পাবেন? হাদিসের মধ্যে এবং সুন্নাহর মধ্যে, ঠিক না বেঠিক?
একটু কথা বলেন, ঠিক না ঠিক? অতএব এইটা আমার প্রমিস। আমি যদি প্রমিস করে কোরআন আর হাদিস দিয়ে বলতে পারি, তাইলে আপনি একটু জি অথবা ঠিক বলতে অসুবিধা কোথায়? কথা বুঝেন নাই? ধারা তো বিভিন্ন রকম হয়ে গিয়েছে। ধারা হলো গরম করতে হবে, কিচ্ছা বলতে হবে, গান গাইতে হবে, স্লোগান দিতে হবে। আল্লাহর হস্তে বলছি, স্লোগান, গান, গজল, সম্মিলিত জিকির, কিচ্ছা কাহিনী কোনো কিছুই পাবেন না। যেইটুকুন সময় বরাদ্দ দেওয়া হবে ওই সময় পর্যন্ত পুরোটা আলোচনা আপনি শোনার পরে তারপরে বলবেন। শুরুতে আমি দাবি করলে কোনো লাভ নাই। সমস্ত কথা, every theme, every matter, every affairs, this is my duty to prove only by the evidence from Quran and Hadith. কোরআন এবং হাদিসের দলিল দিয়ে বলবো, অন্যদিকে যাব না। কারণ হলো আপনি যতভাবে চিন্তা করেন, ওয়াজ 3 নাম্বার, 4 নাম্বার, 14 নাম্বার পর্যন্ত আছে। এমনও ওয়াজ আছে যে ওয়াজের কোনো নাম্বার, কথা বলেন, নাম্বার নাই। যেই বক্তা এই ওয়াজ করে, ছোট্ট উদাহরণ দেই, জিবরাইল আলাইহিস সালাতু সালাম নবীজিকে মেরাজের রজনীতে সিদরাতুল মুনতাহায় গিয়ে নামায়া দিলেন। এইবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ নামেন, I am also not permitted, Buraq also not allowed, this is last area, this is border area, everything comes from Allah সুবহানাহু। আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, don't worry, কোনো আমার কাঁধে উঠেন। এরপরে কান্দে করে একটা টান দিয়া নবীজিরে যখন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে দিয়ে, তখন নবী তার জামাটা টান দিয়ে ধরলেন, বললেন, এত বড় উপকার করলাম, জিব্রাইল পারলো না, বুরাক পারলো না, আল্লাহর রাস্তায় তোমার পরিচয়টা না দিয়ে তুমি যাইও না। এইবার ওই লোক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে চিনলেন না, আমি তো তেমন কেউ না, আমি হইলাম আব্দুল কাদের জিলানী। কথা কি বুঝছেন? ওরে বাবা, ওলির শান। তারপর স্লোগানে ওরে বাবা নিজেও চোখের পানি ছেড়ে দেয়, শ্রোতারাও সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবীজিকে এত খাটো করে ওলির মান বাড়ানোর জন্য আব্দুল কাদের জিলানী কি তোমাকে এই দায়িত্ব দিয়েছিল না কেন? আমার নামে মিথ্যা গল্প কাহিনী বানায় এইভাবে প্রচার করবা? এইগুলোতে আমাদের সমাজের শ্রোতারাও সুবহানাল্লাহ বলে, মনে হয় আল্লাহ তাকে ন্যূনতম কমন সেন্স অথবা সাধারণ আকলটাও দেন নাই। এটা কেন আপনি বুঝবেন না? এইটা কি ওয়াজ হইতে পারে নাকি? জীবনেও না। এই জন্য প্রমিস, মৃত্যু পর্যন্ত যদি ওয়াজ করি, আল্লাহ যদি কিছুদিন হায়াত দেন, তাহলে ওই মৃত্যুর পূর্ব পর্যন্ত কোরআন আর হাদিস দিয়ে ওয়াজ করব, এর বাইরে যাবই না, যাওয়ার দরকারই নাই। ঘন্টাকে ঘন্টা আলোচনা করে তারপরে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে সব রেখেছেন, কোরআনের বাইরে যাওয়ার দরকার নাই। কোরআন ধরে হাদিস ধরে তারপরে যদি বাইরে থেকে কিছু নিয়ে আসেন অসুবিধা নাই, কোরআন হাদিস বাদ দিয়া নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আনআম সপ্তম পারার 11 নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার 38। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতে ইরশাদ করলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহিহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ বলছেন, আমি কোরআনের মধ্যে কোনো কিছুই বাদ দেই নাই। Everything I myself have included every matters, every affairs you need for your life, for your family life, for your politics, for your economics, for your dunya, for your akhirat. I have completed with that matter, I have included everything in this Quran. আল্লাহ দাবি করছেন সকল কিছু কোরআনের মধ্যে আছে, তাহলে কোরআনের বাইরে থেকে তালাশ করা লাগবে কেন? আপনি যেই উর্দু শের, ফার্সি শের গল্প, কাজীর বেটির গল্প যেটা শিখলেন অথবা শুনলেন, সেটার জন্য তো সময় দিয়েছেন। ওই সময়টুকুন কোরআনের মধ্যে দিলে আপনারও কল্যাণ হতো, জাতিরও কল্যাণ হতো, ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে সব যদি ঢুকিয়ে থাকেন, আপনার কাছে প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে ওয়াজ এবং তাফসীর ঢুকাইছেন নাকি ঢুকান নাই? কথা বলেন না কেন? ঢুকিয়েছেন। আপনি শুধু হ্যাঁ বলবেন, যদি বলতে না পারি তাইলে কেন এখানে ওয়াজ করার জন্য এসেছি? নিশ্চিত পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা, এই আপনার এই প্রশ্নের জবাব কোরআনে কারিমের সূরা ইউনূস 11 পারার 14 নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার 58। ওই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আয়াত নাম্বার 57, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও বিশ্ব মানবতা, তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ নাজিল করা হয়েছে। কি নাজিল করা হয়েছে? ওয়াজ নাজিল করা হয়েছে, যা দিয়ে তোমাদের অন্তরের যত ব্যাধি আছে সবগুলোর চিকিৎসা হবে। ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন চলে যাচ্ছিলেন তখন তিনি আমাদেরকে বললেন, তারাকতু ফিকুম মা ইন তামাসসাকতুম বিমা লান তাদিল্লু বাদি আবাদা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। ও আমার উম্মতেরা, আমি চলে যাচ্ছি তোমাদের নাজাতের জন্য, তোমাদের গ্যারান্টির জন্য, তোমাদের হেদায়েতের জন্য। আমি তোমাদেরকে অজ্ঞতার উপরে, অস্পষ্টতার উপরে কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, কিতাব কোরআন এবং আমি নবীর সুন্নাহ হাদিস রেখে যাচ্ছি।
যারা বলেন নাই তারাও বলেন মাশাআল্লাহ। নবীজি আমাদের এই দুইটা জিনিস রেখে গেলেন। আর একটা জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন। কোরআনের শুরুতে আল্লাহ বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব, তার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিদেরকে হেদায়েত করবে। সূরা বাকারার মধ্যে দ্বিতীয় পারার 7 নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার 185, ওই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান এমন এক মহিমান্বিত মাস, যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে বিশ্ব মানবতাকে হেদায়েত করার জন্য, বিশ্ব মানবতাকে হেদায়েত করার জন্য। যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়াজ করতেন, নবীজি ওয়াজ করতেন। নবীজি কি দিয়ে ওয়াজ করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে ওয়াজ শিখাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও নবী, যখন আপনি ওয়াজ করবেন, ওয়াজের মূলনীতিটা অন্তত নেন। নাহনু আ'লামু বিমা ইয়াকুলুনা ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির। সব গ্যারান্টি দিতে পারবেন হাদিস দিয়া? কোনো গ্যারান্টি নেই। কিন্তু কোরআনের ভূমিকা দেওয়ার আগেই যেহেতু স্লিপ এসছে, 10 মিনিট সময় আছে, 10 মিনিট আগেই যেহেতু স্লিপ এসছে, 10 মিনিট সময় আছে, 10 মিনিট ওই আয়াতের উপর তাফসীর করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সারিউ, তোমরা দ্রুত দৌড়াইতে শুরু করো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য বড় বড় দুইটা পুরস্কার রেডি করে রাখা আছে। এই বড় বড় দুইটা পুরস্কার রেডি করে রাখা আছে। এই পুরস্কারটা পাওয়ার জন্য, অর্জন করার জন্য প্রতিযোগিতা করো। একটার নাম হলো মাগফিরাত, আর একটার নাম হলো জান্নাত। মাগফিরাত কত বেশি সেইটাই আয়াতে বলা হয় নাই, কিন্তু জান্নাত কত বড় সেইটা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বর্ণনা দিয়ে বললেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের প্রস্থ হলো 7 আসমান 7 জমিনের দৈর্ঘ্যের সমান। সুবহানাল্লাহ।
লিল মুত্তাকিন, ওই জান্নাত রেডি করে রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। আল্লাহু আকবার। বিশাল বড় জান্নাত, জান্নাতের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগফিরাত মিলিয়ে নিয়ে আসলেন। মাগফিরাত মানে ফরগিভনেস, ফরগিভনেস মানে ক্ষমা। এই দুইটা পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটার বর্ণনা দিয়ে আরেকটা ব্যাখ্যা করে দিলেন। একটা কি? একটা হলো জান্নাত। জান্নাত এত বড়, কতটুকুন বড়? You can never imagine. যত বড় কোয়ালিফাইড, যত বড় এডুকেটেড যাই হন না কেন, আপনাদের সমাজের একজন বিশিষ্ট স্কলার এবং মানে কি বলে, এই যে সচিব সাহেব এখানে বসা আব্দুল কুদ্দুস, মাশাআল্লাহ, এইরকম ডজন ডজন না হাজার হাজার সচিবদেরকেও যদি বসিয়ে দেওয়া হয়, কম্পিউটার নিয়ে বসো, ক্যালকুলেশন করা শুরু করো, এইখান থেকে আকাশটা কত দূরে, খালি এটা বের করার জন্য জীবনেও পারবে না। একটু আইডিয়া দেওয়ার মতো সময় নাই, তবুও দেই, আর নাইলে মাগফিরাত আমি কেমনে ব্যাখ্যা করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গ্রহরাজি দিয়া প্রথম আকাশটাকে সাজিয়েছেন। যত সায়েন্স টেকনোলজি যা আছে সব কোরআনের ভিতরে আছে। আমি মহাকাশ নিয়ে আলোচনা করব, বাহিরে যাওয়া দরকার নাই, কোরআনের ভিতরে আছে। সূরা মুলকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 29 পারার প্রথম পৃষ্ঠায় বললেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আমি প্রথম আকাশটাকে তারকারাজি দিয়ে সাজিয়েছি। ও ভাইয়েরা খেয়াল করেন, একটা তারকা প্রথম আকাশের সাথে লাগানো না, তারকাগুলো আকাশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল নিচে, এক সারিতে সাজানো না, এইখানে একটা ওইখানে আরেকটা। পৃথিবীর খুব কাছের একটা গ্রহের নাম চাঁদ, আরেকটা পৃথিবী যাকে কেন্দ্র করে ঘুরে সূর্য, পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। কত? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আলো সামনের দিকে দৌড় দেয় সেকেন্ডে 1,86,000 মাইল বেগে, পৃথিবীতে আছে মাত্র 25,000 মাইল। অর্থাৎ একটা আলো যদি এইখান থেকে আপনি জ্বালান, তাহলে সেইটা সেকেন্ডের মধ্যে পৃথিবীটাকে 8 বার ঘুরতে পারে, অথবা 8 বার। সূর্য থেকে আলোটা পৃথিবীতে আসতে 19 মিনিট, 8 মিনিট 19 সেকেন্ড সময় লাগে। বিজ্ঞানীরা বলছে এমন এমন বড় তারকা আছে যেটা সূর্যটাকে তারপর আমরা ছোট দেখি, কিন্তু সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হওয়ার কারণে ছোট্ট দেখা যায়। বিজ্ঞানীরা বলছে এমন এমন তারকা আছে যেটা সূর্যের চাইতে শতগুণ, হাজার গুণ, লক্ষ গুণ, কোটি কোটি গুণ বড়। সর্বশেষ লেটেস্ট বিজ্ঞানীরা কিছু তারকা আবিষ্কার করেছে, ওইগুলোর নাম দিয়েছে তারা ব্যাটেল জুইস, যার এক একটার পরিধি হলো পৃথিবীর সাথে কম্পেয়ার করতে পারবেন না, সূর্যের চাইতে কত গুণ বড়?
33 কোটি গুণ, না জানলে জেনে নেন, 33 কোটি গুণ বড়। এই ধরনের লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন তারা প্রথম আকাশের নিচে। বিজ্ঞানীরা আরো দাবি করছে এমনও তারকা আছে যার আলো সেকেন্ডে 1,86,000 মাইল বেগে সামনে ধাবিত হচ্ছে। সূর্য প্রতিদিন 8 মিনিট 19 সেকেন্ড সময়ে তার আলো পৃথিবীতে পৌঁছাচ্ছে, কিন্তু ওই তারকার আলো, শুধু এটা বোঝানোর জন্য, যদি এত বড় হয় তাইলে এরকম কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন তারকা, আপনি তাকাইলে দেখবেন এইখানে একটা তারা, ওইখানে একটা গ্রহ, ওইখানে একটা তারা। তারকা যেই পরিমাণ জায়গা নিয়েছে ওইটা বেশি নাকি ফাঁকা জায়গা বেশি? কথা বলেন না কেন? ফাঁকা জায়গা বেশি। তাইলে প্রথম আকাশের মধ্যে কি পরিমাণ জায়গা আছে? নবীজি বললেন পৃথিবী থেকে প্রথম আকাশ যত দূরে, প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ তত দূরে, দ্বিতীয়টা থেকে তৃতীয়টা তত দূরে, এইভাবে সপ্তম আকাশ। তাইলে সাতটা আকাশ যদি একসাথে জোড়া দেন আর পৃথিবীর দৈর্ঘ্য যদি তার সাথে জোড়া দেন, যেই পরিমাণ দৈর্ঘ্য আপনি পাবেন ওইটা হলো জান্নাতের প্রস্থ। ওইটা কি জান্নাতের প্রস্থ? তাইলে যেই জান্নাত এত বড়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা পুরস্কার পাওয়ার জন্য আমাদেরকে প্রতিযোগিতা করতে বললেন। একটার নাম জান্নাত, আরেকটার নাম মাগফিরাত। সেই মাগফিরাত এত বেশি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও বান্দারে তুই কত গুনাহ করবি, আমি আল্লাহ তোকে ক্ষমা করার জন্য রেডি আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন হাদিসে কুদসি, ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। বান্দারে, তোর গুনাহ যদি পৃথিবী থেকে আকাশে গিয়ে টেকলা জন্য রেডি করেছে। এটা জীবজন্তুর জন্য আল্লাহ রেডি করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইবার ওইগুলোকে মাটির সাথে মিশিয়ে দিবেন। আল্লাহ বলবেন, ও গরু মহিষ, ও বাঘ শিয়াল, ওই যে নিয়ামতের জান্নাত দেখতে পাচ্ছ এটা তোমাদের জন্য না, আর ওই যে লেলিহান অগ্নিশিখা জাহান্নাম দেখতে পাচ্ছ এটাও তোমাদের।